তোদের এটা প্রশ্নতে বলছে 5 ঘন্টা 15 মিনিট 12 সেকেন্ড কত সেকেন্ড করতে বলেছে, সেকেন্ড বের করতে বলেছে, বুঝলি তো? সেকেন্ড বের করবি, কি করে বের করবি? এখানে কি ঘন্টা রয়েছে? মিনিট, সেকেন্ড। কি করতে হবে? সেকেন্ড বানাতে হবে, তাই না? তাহলে প্রথমে ঘন্টাটাকে কি করবি? মিনিট বানাবি। তো ঘন্টাকে মিনিট বানালে কত দিয়ে কি করতে হবে? কত মিনিট 1 ঘন্টা? 60 মিনিটে। তাহলে এটাকে 60 দিয়ে ভাগ করতে হবে, কে রে? গুণ। গুণ করলে কত হয়? 0, 6 5 30, হয়ে গেল 300 মিনিট। তো 5 ঘন্টা সমান কি 300 মিনিট। এখানে আবার 15 মিনিট রয়েছে, এই 15 মিনিটটা এর সাথে কি করবি? যোগ করে দিবি। তাহলে কত হয়ে গেল টোটাল? 315 মিনিট। কিন্তু উত্তর কি বের করতে বলেছে? সেকেন্ড বের করতে বলেছে। তাহলে এবার মিনিটটাকে আবার কি করবি? আবার 60 দিয়ে গুণ করে সেকেন্ড বানিয়ে ফেল। 18,900 সেকেন্ড। আর এখানে অলরেডি 12 সেকেন্ড আছে, তো এই সেকেন্ডটা এর সাথে আবার কি হবে? যোগ হয়ে যাবে। 2 1 9 8 1, 18,912 সেকেন্ড, বুঝলি? খ নম্বর প্রশ্নটা বলেছে 750 সেকেন্ডে কত মিনিট কত সেকেন্ড। তাহলে সেকেন্ডকে মিনিট বানালে কি করতে হবে? ভাগ করতে হবে কত দিয়ে? 60 দিয়ে। মানে এই সেকেন্ডটাকে 60 দিয়ে ভাগ করলে যেটা বেরোবে সেটা হচ্ছে মিনিট, আর যেটা বেঁচে থাকবে সেটা হলো সেকেন্ড। তো 60 দিয়ে ভাগ করে ফেল।
প্রথমে 60 দিয়ে 75কে, একবারে 60 একে 60, বিয়োগ করলে হচ্ছে 5, 1, পরে শূন্য নেমে গেল। তারপরে 60 দুয়ে 120, থাকছে 30, মানে 30 সেকেন্ড। আর যেটা ভাগফল বেরোলো এটা হলো মিনিট, মানে উত্তর হয়ে যাচ্ছে 12 মিনিট 30 সেকেন্ড। পরে প্রশ্নটা বলছে 6245 সেকেন্ডে কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড। এখানে সেকেন্ড দেওয়া আছে, কি কি বের করতে হবে? ঘন্টা, মিনিট আর সেকেন্ড। তাহলে প্রথমে সেকেন্ড থেকে 60 দিয়ে ভাগ করে কি মিনিট বের করব, আবার মিনিটকে 60 দিয়ে ভাগ করে ঘন্টা বের করব, বুঝলি? তাহলে এটাকে প্রথমে 60 দিয়ে ভাগ করলে কি হয়? প্রথমে একবারে 60 একে 60, বিয়োগ করলে 2, পরের সংখ্যা 4 নামলো, 24। ভাগ যাচ্ছে না, ভাগ ফলে শূন্য নিয়ে আবার পরের সংখ্যা নেমে গেল। 245 কবার যাচ্ছে? 6 চারে 24, 240, চারবারে, বিয়োগ করলে থাকে 5। তাহলে এই যে 5 যেটা বেঁচে থাকলো এটা কি থাকলো? সেকেন্ড থাকলো। আর যেটা 104 বেরোলো এটা কি বেরোলো? মিনিট বেরোলো। আবার এই মিনিটটাকে যেহেতু ঘন্টা উত্তর চেয়েছে না, তাহলে আবার 60 দিয়ে ভাগ করে এটাকে ঘন্টা বের কর। একবারে 60 একে 60, বিয়োগ করলে 4, 4, 1 ঘন্টা 44 মিনিট, আর এখানে বেঁচে রয়েছে 5 সেকেন্ড। অতএব উত্তর হচ্ছে 1 ঘন্টা 44 মিনিট 5 সেকেন্ড। পরে প্রশ্নটা বলছে 5325 দিন সমান কত বৎসর, কত মাস, কত দিন। এখানে দিনকে বৎসর আর মাস বানাতে বলেছে, বৎসর আর মাস। তো দিনকে আগে কি করতে হবে? দিন থেকে 365 দিয়ে ভাগ করে বছর বের করা যাবে। আবার দিনকে 30 দিয়ে ভাগ করে মাস বের করে মাসকে আবার 12 দিয়ে ভাগ করে বছর বের করা যাবে। বল, 365 দিয়ে ভাগ করবি না 30 দিয়ে ভাগ করবি? 30 দিয়ে, 12 দিয়ে মাসকে করবি। আগে দিন থেকে তো মাস বের কর।
আগে দিন থেকে 30 দিয়ে ভাগ করে মাস বের কর। একবারে 30, 3 সাতে 21, 3 আটে 24, 7 বারে 3 সাতে 21, 210, আবার 7 বারে 210। এটা দিন থাকলো, এটা মাস বেরোলো, এটাকে আবার 12 দিয়ে ভাগ করে বছর বের কর। 12 একে 12, 5 7, 12 চারে 48, 9। বছরও লিখতে পারিস, বৎসরও লিখতে পারিস। যেহেতু প্রশ্নে বৎসর দিয়েছে তাই বৎসর লিখলাম, বুঝলি? তাহলে উত্তর কি হয়ে গেল? অতএব 14 বৎসর 9 মাস 15 দিন। পরে প্রশ্নটা বলছে 8 বছর 3 মাস 15 দিন কত দিন? এদিকে ধ্যান দে, দিন বের করতে বলেছে মাস থেকে আর বছর থেকে। কি করতে হবে প্রথমে? প্রথমে বছরটাকে 12 দিয়ে গুণ করে কি বেরোবে? আরে বছরকে 12 দিয়ে গুণ করলে কি বেরোয়? মাস বেরোয়। এবার তার সাথে এই মাসটা আবার যোগ করে দে। এবার মাস থেকে দিন বের করতে গেলে আবার কি করতে হবে? 30 দিয়ে গুণ। কে রে ভাগ 7। আর এখানে আয় তো, ভাগ করে দেখা তো। 3 9 7 আসে 7, মাসকে 30 দিয়ে গুণ করে দিন বেরোলো, তার সাথে এই দিনটা যোগ করে দিতে হচ্ছে। দাঁড়া, তাহলে উত্তর হচ্ছে কি? 2985 দিন। বুঝলি? পরের প্রশ্নটা বলছে 930 মাস সমান কত বছর কত মাস? তো মাস থেকে বছর বের করতে গেলে কি করতে হয়? 12 দিয়ে ভাগ। 12 সাতে 84, 9 0, আবার 12 সাতে 84, বিয়োগ করলে 6, মানে 6 মাস থাকলো, আর এখানে 77 বৎসর বেরোলো। অতএব উত্তর হচ্ছে 77 বৎসর 6 মাস। বুঝলি? দেখ এটা মিলেছে কিনা।